আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন যে এই যে নতুন ভার্সন আছে, অর্থাৎ twenty two point zero version, সেই ভার্সনে কিন্তু আপনাদের ওপেন করা বা ডেলি ট্র্যাকিংয়ের কাজ করা কিন্তু খুব মুশকিল হয়ে উঠেছে। তো এই সমস্যাটা গত তিন চার দিন থেকে দেখা দিচ্ছে। তো আপনারা দেখেছিলেন যে এই ভার্সন আপডেট হওয়ার পরে পরেই আপনাদেরকে নতুনভাবে এমপিন সেট করতে হয়েছিল। তো আপনারা সকালবেলার দিকে দেখছেন যে সেন্টারে গিয়ে যখনই সেন্টার ওপেন করতে চাইছেন তখন কিন্তু সেন্টার ওপেন হচ্ছে না। সেন্টারে লগ ইন যখন করছেন তখন কিন্তু এটা গোলভাবে ঘুরতে থাকছে। তো এই সমস্যা এবং নেটওয়ার্ক not reachable দেখাচ্ছে, তো অনেক সমস্যা কিন্তু হচ্ছে। তো মেনলি এখানে দেখতে পাচ্ছেন আপনারা যখন এমপিন যদি সেট করে থাকেন, অর্থাৎ এমপিনটাকে আপডেট করে থাকলে অবশ্যই আপনারা প্রথমে লগ ইন করবেন। যেসব দিদিরা এমপিন এখনও আপডেট করেননি তাদেরকে অবশ্যই এই যে ফরগট এমপিন আছে বা পাসওয়ার্ড আছে সেখানে ক্লিক করে আপনারা ফোন নাম্বার দেবেন এবং সেই ফোনে ওটিপি যাবে। ওটিপি গিয়ে আপনাদের যে পুরনো এমপিন ছিল সেই এমপিনটাই বসিয়ে আপনারা সেট করবেন। এই নিয়ে ভিডিও অলরেডি আমি চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন বা আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে দেখুন আমি যে সেন্টারটি ওপেন করব এখানে আমি লগ ইন করব, কারণ আমি এমপিন আপডেট করে নিয়েছি। তাহলে কি লগ ইনে ক্লিক করব। লগ ইনে যখনই ক্লিক করছেন এইভাবে কিন্তু ঘুরতে থাকছে অনেকক্ষণ সময় ধরে, তো অনেকটা সময় লাগবে, আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। তো এখানে দেখুন আপনারা এই কাজগুলো যখন করবেন তখন কিন্তু সকালের দিকে না হলে আপনারা অবশ্যই এই কাজগুলো মেনলি সন্ধ্যার দিকে আপনারা করার চেষ্টা করবেন। আপনাদের সেন্টারে থাকাকালীন যদি আপনাদের সেন্টার ওপেন করতে না পারেন তো অবশ্যই আপনারা সন্ধ্যার দিকে ট্রাই করবেন। অনেক দিদিরাই আসেন সকালের টাইমে সেন্টার ওপেন করতে পারছেন না, তার এখানে দেখুন এই যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি যেটা লেখা আছে সেখানে ইমেল লেখানো দেখে অনেক দিদিরাই হয়তো ভাবছেন কি ইমেল আইডি দেবো। তো এখানে ইমেল বলতে গেলে আপনাদের যে ফোন নাম্বারটি আছে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটাই বসাতে হবে, অর্থাৎ আপনাদের পোষণ টাকায় যে ফোন নাম্বার রেজিস্ট্রেশন করা আছে অফিসে। এখানে যে পাসওয়ার্ড বলতে পাসওয়ার্ড বলতে আপনাদের চার সংখ্যার যে এমপিন রয়েছে সেই এমপিন আপনাদেরকে বসাতে হবে। তারপরে এইখানে সাইন ইনে ক্লিক করে আপনাদের সেন্টার ওপেন করতে হবে। তো আমি এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দেবো। এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দুটোই বসিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এরকমভাবে কিন্তু ঘুরতে থাকছে, তো আপনারা কোনোভাবে ব্যাক করবেন না, এখানে একটু ফোনটা ধরে রাখবেন। তো ধরে রাখার পরেই দেখতে পাচ্ছেন যে সেন্টার কিন্তু ওপেন হয়ে গেল। একটু সময় কিন্তু আপনাদের লাগবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডেলি ট্র্যাকিংয়ে যাবেন, যখন ডেইলি ট্র্যাকিংয়ে গিয়ে দেখবেন ডেইলি ট্র্যাকিংয়ের এরকমভাবে ঘুরতে অনেকক্ষণ সময় ধরে ঘুরতে থাকছে। তো আপনারা এইভাবে ওপেন করে রেখে দেবেন। এটা কিন্তু সকালের দিকে কন্টিনিউয়াসলি ঘুরতে থাকছে। তো এইভাবে যদি ঘুরতে থাকে তো অবশ্যই আপনারা সন্ধ্যার দিকে ট্রাই করুন। আমি বারবারই আপনাদেরকে বলছি আপনারা ডেলি ট্র্যাকিংয়ের কাজ বা সেন্টার ওপেন প্রত্যেক দিদিরাই সন্ধ্যার দিকে ট্রাই করবেন, দেখবেন সন্ধ্যার দিকে ওপেন হয়ে যাচ্ছে। কারণ অনেক দিদিরাই ভাবছেন হয়তো সেন্টার সেন্টার আপনাদেরকে সেন্টারের থেকেই হয়তো পোষণ অ্যাপে ওপেন করতে হবে, তেমন কোনো ব্যাপার নেই, আপনারা সেটা বাড়ি এসেও করতে পারেন। কারণ এই যে ভার্সন আছে সেই ভার্সনে আপনারা দেখছেন সকালের দিকে কোনোভাবেই কিন্তু কাজ হচ্ছে না। তো আশা করছি এই যে twenty two point zero version রয়েছে সেই ভার্সনটা কিন্তু বেশি দিন থাকবে না, আশা করছি আপডেট খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যদিও আপনারা ওপেন করতে পারছেন, কিন্তু কোনোভাবেই আপনাদের যে এই যে ডেলি ট্র্যাকিংয়ের বাকি যে কাজগুলো আছে, অর্থাৎ A W C photo capture, attendance, morning snacks, H C M activity, এইগুলো কিন্তু কোনোভাবেই করা যাচ্ছে না। তো এইগুলো করতে গেলে আপনাদের কি হচ্ছে, not data found দেখাচ্ছে, অনেক সময় কিন্তু অনেক দিদিদের চলে আসে। তো যেসব দিদিদের চলে আসে তারা অবশ্যই আপনারা এই যে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সের কাজ আপনারা সম্পূর্ণ করবেন। যেসব দিদিদের আসছে না আপনারা অবশ্যই আপনাদের অফিসের গ্রুপ থাকলে সেখানে কিন্তু ইনফর্ম করবেন ওপেন করতে পেরেছি, কিন্তু ডেলি ট্র্যাকিংয়ের কাজ এইচসিএম বা অ্যাটেন্ডেন্স কিন্তু করতে পারেনি। তো এইগুলো আপনারা একটু ইনফর্ম করে দেবেন। তো আপনারা চেষ্টা করবেন ওপেন করা সেন্টার রোজ আপনারা ওপেন রাখার চেষ্টাটা করবেন। সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনারা সময় পাবেন, সেই সময়ের মধ্যে আপনারা সেন্টার কিন্তু ওপেন করার চেষ্টা করবেন। আশা করছি সেই সেন্টার কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রেগনেন্ট উমেন আছে সাতজন, সেখানে আমি যখনই ক্লিক করছিলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখলেন যে ঘুরতে শুরু করেছে। তো দেখুন আমি এখানে কিন্তু প্রত্যেকের ঘরে ক্লিক করে দেবো। এখন ক্লিক করার পরে যে দেখলেন ক্লিক করার আমি প্রত্যেকটাকেই কিন্তু যেহেতু এরা প্রত্যেকে এইচসিএম নিয়ে থাকে সেহেতু কিন্তু আমি এইচসিএম এর ঘরে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন তারপরে কিন্তু এইচসিএম টাইপ লেখা আছে, সেখানে আমরা এইচসিএম টাইপে কিন্তু ক্লিক করব। কুকড মিল আছে, সেখানে ক্লিক করার পরেই কিন্তু এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশনে আমি ক্লিক করব। তো দেখে নেবো এই যে সাবমিট অপশন সাবমিট হচ্ছে কি না। দেখতে পাচ্ছেন আমি যে এইচসিএম সাবমিট করলাম সেটা কিন্তু এখনও সাকসেসফুল দেখার পরেও কিন্তু আমি ওই পেজেই রয়েছি। তো আমি এখান থেকে এই যে ব্যাক অপশন রয়েছে সেই ব্যাক অপশনে যাব এবং কি হচ্ছে সেটা কিন্তু একবার আমি দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি ওখানে ব্যাক অপশানে এসেই কিন্তু দেখুন এখানে কিন্তু প্রেগনেন্ট ওমেনের যে ঘর সাতজন ছিল সেই সাতজনকে কিন্তু আমি এইচসিএম দিয়ে দিয়েছি এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন বৃত্তটা পুরো সবুজ হয়ে গিয়েছে। তো এইভাবে ঠিক আমি ল্যাকটেটিং মাদারকেও দিয়ে দেবো। এইভাবে আপনারাও কিন্তু চেষ্টা করবেন রাত্রির দিকে এই ডেলি ট্র্যাকিংয়ের কাজগুলো সম্পূর্ণ করার। আশা করছি কোনো সমস্যা কিন্তু হবে না।
ডেলি ট্র্যাকিংয়ের কাজ বলুন বা সেন্টার ওপেন বলুন, সেগুলো কিন্তু রাতের দিকে করার চেষ্টা করুন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সাবমিট করলাম এবং বারবার উপরের দিকে মেসেজ দিচ্ছে নেটওয়ার্ক not reachable. তো এই সমস্যা কিন্তু প্রত্যেকেরই দেখা দিচ্ছে। তো এটা দেখে কোনো রকমের নার্ভাস হওয়ার দরকার নেই, আপনারা যেভাবে কাজ করছেন সেইভাবেই করে যাবেন। এখানে দেখুন আমি সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করার পরে অনেক দিদিদের এই যে অপশানটা দেখছেন ঘুরছে, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি ঘুরে যাচ্ছে এবং কোনো কাজ কিন্তু হচ্ছে না। তো এই সমস্যাগুলো হলেও আপনারা অবশ্যই কাজগুলো রাতের দিকেই করুন। তো এখানে দেখুন আবারও আমি কিন্তু ব্যাকে চলে যাব, ব্যাকে গিয়ে দেখে নেব যে ল্যাকটেটিং মা যে ল্যাকটেটিং মাদার রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে ডেলিটা কি কিন্তু শো করছে যে হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাদের যে বাকি কাজগুলো আছে সেগুলো আপনারা করবেন। অ্যাক্টিভিটিও আমি সাবমিট করে দেবো। এখানে দেখুন অ্যাক্টিভিটি যে দুটো অ্যাক্টিভিটি আছে সেই দুটো অ্যাক্টিভিটি কিন্তু সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে A W C daily tracking updation in progress, তো এটাও কিন্তু সম্পূর্ণ হলো। তো দেখতে পেলেন যে কিভাবে আপনাদের রোজকার যে ডেলি ট্র্যাকিংয়ের কাজ সম্পূর্ণ করবেন, এইভাবেই কিন্তু আপনাদের সম্পূর্ণ করলে কিন্তু কাজ সঠিকভাবে হবে এবং আপনার কাজ আপনি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে দুটো ঘরের আমি করেছিলাম সে দুটো ঘর কিন্তু এখনও রয়েছে। তো অনেক দিদিরাই ভাবছেন হয়তো যে সেন্টারটা ওপেন করতে পারছি না, সেন্টারে থাকাকালীন কোনো সমস্যা হবে, তো কোনো সমস্যা হবে না এখনও। তো আপনারা চেষ্টা করুন যে কাজগুলো সেন্টার থেকে ফিরে এসেই করার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে কাজ সম্পূর্ণ করবেন। যখনই আপনাদের যে ডেলি যে পোষণ টাকা রয়েছে, পোষণ টাকার সমস্যা হলে রাতের দিকের কাজগুলো আপনারা করার চেষ্টা করবেন, অর্থাৎ সন্ধ্যা ছটার পর থেকে দেখবেন কাজগুলো খুব ভালোভাবে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।